রাশিয়ার আত্মরক্ষার অধিকার আছে, বললেন এরদোগান। পরমাণু নীতিতে রাশিয়া যে পরিবর্তন এনেছে তার প্রতি পশ্চিমা দেশগুলোর মনোযোগ দেয়া উচিত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, রাশিয়ার পরমাণু নীতিতে পরিবর্তন আনার মধ্য দিয়ে মস্কোর অধিকার এবং যে কোনো হুমকি মোকাবেলায় তার আত্মরক্ষার সক্ষমতা ফুটে উঠেছে। গতকাল ব্রাজিলের রিও ডি জেনিরোতে জি টোয়েন্টি সম্মেলনের পর এক সংবাদ সম্মেলনে এরদোগান একথা বলেন। তুর্কি প্রেসিডেন্ট বলেন, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসাবে রাশিয়া এই পদক্ষেপ নিয়েছে বলে আমি মনে করি। তিনি বলেন, আমি মনে করি এ বিষয়টি অবশ্যই ন্যাটো কর্মকর্তাদের বিবেচনা করা উচিত। নিজেকে রক্ষা করা এবং এজন্য ব্যবস্থা নেয়ার অধিকার ও ক্ষমতা রাশিয়ার আছে। আত্মরক্ষার জন্যই তারা পরমাণু ডকট্রিন পরিবর্তন করতে বাধ্য করা হয়েছে। গত সেপ্টেম্বর মাস থেকে মস্কো কৌশলগত অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে পরিবর্তন আনার কথা বলে আসছিল এবং গতকাল মঙ্গলবার রুশ প্রেসিডেন্টের ভ্লাদিমির পুতিনের ডিক্রি জারির মধ্য দিয়ে তা চূড়ান্তভাবে অনুমোদন পেয়েছে। এর একদিন আগে ইউক্রেন রাশিয়ার গভীরে অভ্যন্তরে মার্কিন নির্মিত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। অনেকদিন থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য আমেরিকার কাছে অনুমতি চেয়ে পীড়াপিড়ি করছিলেন।